আপনি কি প্রতিদিন আরব দেশে কাজ করতে গিয়ে ভাষার সমস্যায় পড়ছেন? কেউ বোঝে না আপনি কি বলতে চান, আপনি নিজেও হয়তো বুঝতে পারেন না অন্যরা কি বলছে। এটা শুধু আপনার একা সমস্যা নয়, হাজারো প্রবাসী প্রতিদিন এই চ্যালেঞ্জের মুখে পড়ছেন। কিন্তু এখন সময় এসেছে পরিবর্তনের। আপনার জীবনে নতুন দরজা খুলতে যাচ্ছে এই ভিডিওটি। এই একটি মাত্র ভিডিও দেখলে আপনি আরবি ভাষায় অনর্গল কথা বলতে পারবেন। নিজের আত্মবিশ্বাস, সম্মান এবং সুযোগ সবকিছুই বাড়বে অনেক গুণ। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। আমার কাজ লাগবে কিন্তু পাচ্ছি না। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা সগল লেকিন মাই হাতছেল। এখানে আনা আবগা অর্থ আমার লাগবে, সগল অর্থ কাজ, লেকিন অর্থ কিন্তু, মাই হাসেল অর্থ পাচ্ছি না। আমার কাজ লাগবে কিন্তু পাচ্ছি না। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা সগল লেকিন মাই হাসেল। একটা কাজ পেতে আমাকে একটু সাহায্য করুন। এর আরবি অর্থ হচ্ছে হাসেল ওয়াহেদ সগল সোয়াইয়া মোসা আদা আনা। এখানে হাসেল ওয়াহেদ সগল অর্থ একটা কাজ পেতে, সোয়াইয়া মোসা আদা আনা অর্থ আমাকে একটু সাহায্য করুন। একটা কাজ পেতে আমাকে একটু সাহায্য করুন। এর আরবি অর্থ হচ্ছে হাসেল ওয়াহেদ সগল সোয়াইয়া মোসা আদা আনা। আমি ওয়েল্ডারের কাজ জানি। এর আরবি অর্থ হচ্ছে আনা মালুম সগল হাদ্দাত। এখানে আনা মালুম অর্থ আমি জানি, সগল হাদ্দাত অর্থ ওয়েল্ডারের কাজ। আমি ওয়েল্ডারের কাজ জানি। এর আরবি অর্থ হচ্ছে আনা মালুম সগল হাদ্দাত। এই রুমটা খুব গরম, প্লিজ জানালাটা খুলে দাও। এর আরবি অর্থ হচ্ছে হাদা গুরফা মাররাহার লাউ সামাতাহ এফতাদিরেশা। এইখানে হাদা অর্থ এই, গোরফা অর্থ রুম, মাররাহার অর্থ খুব গরম, লাউ সামাতাহ অর্থ প্লিজ বা দয়া করে, এফতা অর্থ খোলা, দেরিশা অর্থ জানালা। এই রুমটা খুব গরম, প্লিজ জানালাটা খুলে দাও। এর আরবি অর্থ হচ্ছে হাদা গোরফা মাররাহার লাউ সামাতাহ এফতা দিরেশা। আমি একলা এই কাজ করতে পারবো না। এর আরবি অর্থ হচ্ছে আনা লাহলু মাইকদার সাউই হাদা সগল। এখানে আনা অর্থ আমি, লাহলু অর্থ একলা, হাদা সগল অর্থ এই কাজ, সাউই অর্থ করা, মা ইকদার অর্থ পারবো না। আমি একলা এই কাজ করতে পারবো না। এর আরবি অর্থ হচ্ছে আনা লাহলু মা ইকদার সাউই হাদা সগল। আমার একজন লোক লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। আমার একজন লোক লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা ওয়াহেদ নফর।
আমি এখন কাজে যাব। এর আরবি অর্থ হচ্ছে আলহিন আনা রোহ সগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রহ অর্থ যাওয়া, সগল অর্থ কাজ। আমি এখন কাজে যাব। এর আরবি অর্থ হচ্ছে আলহিন আনা রোহ সগল। আমি এখন কাজে আছি। এর আরবি অর্থ হচ্ছে আলহিন আনা ফি সগল। এখানে আলহিন অর্থ এখন, আনা ফি অর্থ আমি আছি, সগল অর্থ কাজ। আমি এখন কাজে আছি। এর আরবি অর্থ হচ্ছে আলহিন আনা ফি সগল। অনেক কাজ, আমি ব্যস্ত আছি। এর আরবি অর্থ হচ্ছে জিয়াদা সগল আনা ফি মশগুল। এখানে জিয়াদা অর্থ অনেক, সগল অর্থ কাজ, আনা ফি মশগুল অর্থ আমি ব্যস্ত আছি। অনেক কাজ, আমি ব্যস্ত আছি। এর আরবি অর্থ হচ্ছে জিয়াদা সগল আনা ফি মশগুল। এ সগল মালুম ইনতা। এর অর্থ হচ্ছে কি কাজ জানো তুমি। এখানে এস অর্থ কি, সগল অর্থ কাজ, মালুম অর্থ জানা, ইনতা অর্থ তুমি। এস সগল মালুম ইনতা, কি কাজ জানো তুমি। আমি কাজ শেষ করেছি। এর আরবি অর্থ হচ্ছে আনা খাল্লাস্তু সগল। এখানে আনা অর্থ আমি, খাল্লাস্তু অর্থ শেষ করেছি, সগল অর্থ কাজ। আমি কাজ শেষ করেছি। এর আরবি অর্থ হচ্ছে আনা খাল্লাস্তু সগল। আজ আমি কাজে যাইনি। এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম আনা মা রুহতু সগল। এখানে আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমি, মা রুহতু অর্থ যায়নি, সগল অর্থ কাজ। আজ আমি কাজে যাইনি। এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম আনা মা রুহতু সগল। আমি এই কাজটা করিনি। এর আরবি অর্থ হচ্ছে আনা মা সাউইতু হাদা সগল। এখানে আনা অর্থ আমি, মা সাউইতু অর্থ করিনি, হাদা সগল অর্থ এই কাজ। আমি এই কাজটা করিনি। এর আরবি অর্থ হচ্ছে আনা মা সাউইতু হাদা সগল। বাবলু, চিনি ছাড়া একটা চা দাও। এর আরবি অর্থ হচ্ছে বাবলু আতিনি ওয়াহেদ সাই বেদুন সুক্কার। এখানে আতিনি অর্থ দাও, ওয়াহেদ অর্থ এক, সাই অর্থ চা, বেদুন সুক্কার অর্থ চিনি ছাড়া। বাবলু চিনি ছাড়া একটা চা দাও। এর আরবি অর্থ হচ্ছে বাবলু আতিনি ওয়াহেদ সাই বেদুন সুক্কার। তাড়াতাড়ি সব কার্টুনগুলো গাড়ি থেকে নামাও। এর আরবি অর্থ হচ্ছে সুরা সুরা নাজ্জেল কুল্লু কার্টুন মিন সায়রা। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, নাজ্জেল অর্থ নামানো, কুল্লু কার্টুন অর্থ সবগুলো কার্টুন, মিন অর্থ থেকে, সাইয়ারা অর্থ গাড়ি। তাড়াতাড়ি সব কার্টুনগুলো গাড়ি থেকে নামাও। এর আরবি অর্থ হচ্ছে সুরা সুরা নাজ্জেল কুল্লু কার্টুন মিন সাইয়ারা।
এটা অফিসে পাঠাও। এর আরবি অর্থ হচ্ছে হাদা ওয়াদ্দি মাকতাব। এখানে হাদা অর্থ এটা, ওয়াদ্দি অর্থ পাঠাও, মাকতাব অর্থ অফিস। এটা অফিসে পাঠাও। হাদা ওয়াদ্দি মাকতাব, এটা অফিসে পাঠাও। এর আরবি অর্থ হচ্ছে হাদা ওয়াদ্দি মাকতাব। সব জিনিসপত্রগুলো পরিষ্কার করো। এর আরবি অর্থ হচ্ছে কুল্লু আগ্রাদ সাউই তানদিফ। এখানে কুল্লু অর্থ সব, আগ্রাদ অর্থ জিনিসপত্র, সাউই অর্থ করা, তানদিফ অর্থ পরিষ্কার। সব জিনিসপত্রগুলো পরিষ্কার করো। এর আরবি অর্থ হচ্ছে কুল্লু আগ্রাদ সাউই তানদিফ। এটা ময়লা, ডাস্টবিনে ফেলে দাও। এর আরবি অর্থ হচ্ছে হাদা ওসাক গিত্তা জিবালা। এখানে হাদা অর্থ এটা, ওসাক অর্থ ময়লা, গিত্তা অর্থ ফেলা, জিবালা অর্থ ডাস্টবিন। এটা ময়লা, ডাস্টবিনে ফেলে দাও। এর আরবি অর্থ হচ্ছে হাদা ওসাক গিত্তা জিবালা। কোনো লোক বাইরে যেও না, বাইরে ধুলিঝড় হচ্ছে। এর আরবি অর্থ হচ্ছে আইয়নফর মাইরহ বাররা বাররা ফি আসিফা রমল। এখানে আইয়নফর অর্থ কোনো লোক, মাইরহ অর্থ যেও না, বাররা অর্থ বাহিরে, আসিফা রমল অর্থ ধুলিঝড়। কোনো লোক বাইরে যেও না, বাহিরে ধুলিঝড় হচ্ছে। এর আরবি অর্থ হচ্ছে আইয়নফর মাইরহ বাররা বাররা ফি আসিফা রমল। আজকে বাহিরে তাপমাত্রা অনেক বেশি। এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম বাররা হার জিয়াদা। এখানে আলিয়ম অর্থ আজ, বাররা অর্থ বাহিরে, হার অর্থ তাপমাত্রা বা গরম, জিয়াদা অর্থ বেশি। আজকে বাহিরে তাপমাত্রা অনেক বেশি। এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম বাররা হার জিয়াদা। আমার ঘুমানো লাগবে কারণ আমার শরীর অনেক দুর্বল। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা নাওম আসান আনা জিসুম মারা তাবান। এখানে আনা আবগা অর্থ আমার লাগবে, নাওম অর্থ ঘুম, আসান অর্থ কারণ, জিসম অর্থ শরীর, মারা তাবান অর্থ অনেক দুর্বল। আমার ঘুমানো লাগবে কারণ আমার শরীর অনেক দুর্বল। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা নাওম আসান আনা জিসম মাররা তাবান। মিথ্যা কথা বলো কেন? মিথ্যা কথা বলা উচিত না, এটা হারাম। এর আরবি অর্থ হচ্ছে লেশ কাজ্জাব কালাম কাজ্জাব কালাম মাইসির ওয়াল্লাহি হারাম। এখানে লে বা লেশ অর্থ কেন, কাজ্জাম কালাম অর্থ মিথ্যা কথা, মাইসির অর্থ উচিত না, ওয়াল্লাহি হারাম অর্থ এটা হারাম। মিথ্যা কথা বলো কেন? মিথ্যা কথা বলা উচিত না, এটা হারাম। এর আরবি অর্থ হচ্ছে লে লেশ কাজ্জাব কালাম কাজ্জাব কালাম মাইসির ওয়াল্লাহি হারাম।
এখানে ধূমপান নিষেধ, এর আরবি অর্থ হচ্ছে হিনি তাদখিন মামনু। এখানে হিনি অর্থ এখানে, তাদখিন অর্থ ধূমপান, মামনু অর্থ নিষেধ। এখানে ধূমপান নিষেধ, এর আরবি অর্থ হচ্ছে হিনি তাদখিন মামনু। তুমি ভুল, তোমার কথায় ভুল আছে, এর আরবি অর্থ হচ্ছে ইনতা গলত, ইনতা কালাম ফি গলত। এখানে ইনতা অর্থ তুমি, গলত অর্থ ভুল, কালাম অর্থ কথা, ফি অর্থ আছে। তুমি ভুল, তোমার কথায় ভুল আছে, এর আরবি অর্থ হচ্ছে ইনতা গলত, ইনতা কালাম ফি গলত। মজুদ এর অর্থ আছে, মজুদ অর্থ আছে। মুমকিন অর্থ সম্ভবত, মুমকিন এর অর্থ হচ্ছে সম্ভবত। আকিদ অর্থ নিশ্চিত, আকিদ অর্থ নিশ্চিত। লাজেম অর্থ অবশ্যই, লাজেম এর অর্থ হচ্ছে অবশ্যই, অবশ্যইকে আরবিতে বলা হয় লাজেম। লেকিন অর্থ কিন্তু, লেকিন এর অর্থ হচ্ছে কিন্তু, কিন্তুকে আরবিতে বলা হয় লেকিন। সুম্মা এর অর্থ হচ্ছে এবং, সুম্মা এর অর্থ এবং। আলহিন এর অর্থ হচ্ছে এখন, আলহিন এর অর্থ হচ্ছে এখন, এখনকে আরবিতে বলা হয় আলহিন। হেনা বা হিনি এইটার অর্থ হচ্ছে এখানে, হেনা বা হিনি এর অর্থ হচ্ছে এখানে। তাল হেনাক এখানে আসো, তাল হেনাক এর অর্থ হচ্ছে এখানে আসো। ইন্দি অর্থ হচ্ছে আমার নিকট, ইন্দি এর বাংলা অর্থ হচ্ছে আমার নিকট। ইন্দি ফুলুস এর অর্থ হচ্ছে আমার নিকট টাকা আছে, ইন্দি ফুলুস এর অর্থ হচ্ছে আমার নিকট টাকা আছে। মা ইন্দি এর অর্থ হচ্ছে আমার নিকট নাই, মা ইন্দি এর অর্থ হচ্ছে আমার নিকট নাই। মা ইন্দি ফুলুস এর অর্থ হচ্ছে আমার নিকট টাকা নাই, মা ইন্দি ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে আমার নিকট টাকা নাই। মুখ মাফি এইটার অর্থ হচ্ছে বুদ্ধি নাই বা মূর্খ। আমরা বলে থাকি না বুদ্ধি নাই বা তুমি মূর্খ, এইটার আরবি অর্থ হচ্ছে মুখ মাফি। বুদ্ধি নাই বা মূর্খ এর অর্থ হচ্ছে মুখ মাফি। গাবি অর্থ বোকা, গাবি এর অর্থ হচ্ছে বোকা। শামস এইটার অর্থ হচ্ছে সূর্য, শামস এইটার অর্থ হচ্ছে সূর্য। বাহার এইটার অর্থ সগের বা সমুদ্র, বাহার এইটার অর্থ হচ্ছে সগের বা সমুদ্র। নহর এর অর্থ হচ্ছে নদী, নহর এর অর্থ হচ্ছে নদী। রাখিস অর্থ সস্তা, রাখিস এর অর্থ হচ্ছে সস্তা। গালি অর্থ দামি, গালি এর অর্থ হচ্ছে দামি।
উজরা এর অর্থ হচ্ছে ভাড়া। উজরা এর অর্থ হচ্ছে ভাড়া। মাকাআদ এর অর্থ হচ্ছে আসন। মাকাআদ এর অর্থ হচ্ছে আসন। ফার্ম অর্থ মুখ। ফার্ম এর অর্থ হচ্ছে মুখ। মুখকে আরবিতে বলা হয় ফার্ম। কোরা এটার অর্থ হচ্ছে ফুটবল। কোরা এটার অর্থ হচ্ছে ফুটবল। ফুটবলকে আরবিতে বলা হয় কোরা। নাজমা এইটার অর্থ হচ্ছে তারা বা তারকা। নাজমা এটার অর্থ হচ্ছে তারা বা তারকা। তারা বা তারকাকে আরবিতে বলা হয় নাজমা। মিন হুয়া তিনি কে বা সে কে। মিন হুয়া এটার বাংলা অর্থ হচ্ছে তিনি কে বা সে কে। সাদিক বা হাবিবি এর অর্থ হচ্ছে বন্ধু। সাদিক বা হাবিবি এর অর্থ হচ্ছে বন্ধু। হুয়া মুখমাফি সে বিবেকহীন। হুয়া মুখমাফি এটার বাংলা অর্থ হচ্ছে সে বিবেকহীন বা সে বুদ্ধিহীন। হুয়া মুখমাফি। ইনতা মজনুন এর অর্থ হচ্ছে তুমি পাগল। ইনতা মজনুন অর্থ হচ্ছে তুমি পাগল। সাউই টেলিফোন এইটার অর্থ হচ্ছে টেলিফোন করিও না। সাউই টেলিফোন এর বাংলা অর্থ হচ্ছে টেলিফোন করিও। সাউই টেলিফোন এর অর্থ হচ্ছে টেলিফোন করিও। হিনি খালি, হিনি খালি এর অর্থ হচ্ছে এখানে রাখো। হিনি খালি এর অর্থ হচ্ছে এখানে রাখো। হিনি সাউই এর অর্থ হচ্ছে এখানে করো। হিনি সাউই এইটার অর্থ হচ্ছে এখানে করো। হিনি সুফ এইটার অর্থ হচ্ছে এখানে দেখো। হিনি সুফ এর অর্থ হচ্ছে এখানে দেখো। মাফিয়া হাত এর অর্থ হচ্ছে কেউ নেই। মাফিয়া হাত এর অর্থ হচ্ছে কেউ নেই। কালামফি এর অর্থ হচ্ছে কথা আছে। কালামফি এর অর্থ হচ্ছে কথা আছে।